পরদিন সকালবেলা রুদ্র তৈরি হয়ে বউ আর বোনকে নিয়ে বেরিয়ে পড়ে কলেজে ভর্তি করাতে। মেহেরও মনে মনে ফোন দিয়ে আসছে, আজকে ভাইকে ফতুর বানাবে। তবে ইমা এক্সাইটেড অন্য বিষয় নিয়ে, সে পড়াশোনা করবে আবারও, এটাই সবচেয়ে খুশির তার জন্য। তাই সে খুশি মনে চুপচাপ রুদ্রের পাশে ছিল। অপরদিকে চঞ্চল মেহেরকে রুদ্র হাতে ধরে এনে রেখেছে। ইমা তাদের ভাই বোনের সম্পর্ক দেখে অনেক অবাক হয়। এই তারা খুনসুটি করছে, আবার রুদ্র বোনকে আগলে রাখছে। ইমার কোনো ভাই না থাকায় তার ছোটবেলার অনেক শখ ছিল একটা ভাইয়ার, কিন্তু আল্লাহ দেননি তাকে। তবে মেহেরকে এভাবে ভাইয়ের পাশাপাশি দেখে অনেক ভালো লাগে তার। ভাই বোনের ভালোবাসাটা দেখতেও অনেক ভালো লাগে। কলেজে ভর্তির সময় রুদ্রকে দুজনের পরিচয় জানাতে বললে রুদ্র জানায়, আমার বোন মেহের হক আর উনি she is my wife Marcia Sultana Ima. রুদ্রের মুখ থেকে নিজের পরিচয় শোনার পর ইমা অবাক হয়ে তাকিয়ে থাকে। রুদ্র যে এভাবে কখনো তার পরিচয় করাবে সে ভাবতেও পারেনি। এই একটা কথা তার মনে বসন্তের দোলা দিয়ে যায়। একটা সাধারণ কথাও যে এত সুখের অনুভূতি দিয়ে যেতে পারে ইমার জানা ছিল না সেটা। ওয়েল ইয়ং ম্যান, বোন আর বউ দুজনকে একসাথে ভর্তি করাতে এসেছেন, কিন্তু দেখা দেখে তো বোঝা যাচ্ছে আপনি বাল্যবিবাহ করেছেন। রুদ্র এবার কিছুটা সিরিয়াস হয়ে বলে, না করব না, ফ্যামিলি ম্যাটার বলতে পারেন, এসব নিয়ে কোনো সমস্যা হবে না, সব ম্যানেজ করা আছে, আপনি শুধু ওদের ভর্তির ব্যবস্থা করেন। মেহের আর ইমা একসাথে বসেছিল। মেহের তো ইমাকে খোঁচা দিয়ে বলে, দেখো ভাবি, আমার ভাইয়াকে অনেক কুল লাগছে না? ইস, আমার ভাইটা এত সুইট কেন? দেখো কেমন সিরিয়াস গার্ডিয়ানের মতো কথা বলছে। ইস, আমি যে কি লাকি, সাথে তুমিও। আমি কেন? আরে ভাইয়া তোমার হাজবেন্ড হয় না? ইমা মনে মনে ভাবে, সত্যিই তো সে অনেক লাকি। রুদ্র জায়গায় অন্য কেউ থাকলে হয়তো তাকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করতো, অথচ রুদ্র তার সব অতীত জেনেও একদম স্বাভাবিক ব্যবহার করছে। এর থেকে বেশি আর কিসের দরকার? ইমা তো শুধু আশ্রয় চেয়েছিল, অথচ আল্লাহর হয়তো তার জন্য আরও ভালো কিছু রেখেছে। তাই তো সে প্রতিনিয়ত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। দুজনের ভর্তির কাজ শেষ করে একটু দেরি হয় বাসায় রুদ্র বাবার সামনে এসে আনাড়ি বিহেভ করেছিল, আর এখন এখনের রুদ্র যেন সেই রুদ্র হতে অনেক আলাদা। কি সুন্দর দায়িত্ব নিয়ে সব সম্পন্ন করে, এমনকি ভর্তির ফর্ম দুটো সে নিজেই পূরণ করেছে। মেয়ে দুটো শুধু বসে গল্প করেছে আর কলেজে ঘুরেছে। যদিও ইমা সংকোচ করছিল যেতে, তবে রুদ্র বলায় সেও খুশি মনে যায়, কারণ স্বামীর অনুমতি পেয়ে গেছে সে। কলেজে এখনও শুরু হয়নি বলে মানুষ কম ছিল, যারা আছে তারাও ভর্তি কার্যক্রম সারতে এসেছে। তবে সমস্যা একটাই, এটা কম্বাইন্ড কলেজ, ছেলে মেয়ে একসাথে। ইমা চেয়েছিল আর্টসের কোনো বিষয় পড়বে, কিন্তু দুই মেয়েকে একসাথে রাখার জন্য রুদ্র দুইজনকেই সায়েন্সে ভর্তি করে ভর্তি হতে বলে। এতে দুজনেরই সুবিধা হবে। ভর্তির কার্যক্রম শেষ হলে রুদ্র দুজনকে নিয়ে একটা রেস্টুরেন্টে যায়। যেহেতু দুপুরের খাবারের সময় হয়ে গেছে, তাই বাইরে খেয়ে তারপরে যাবে।
তাছাড়া মেহু যখন সাথে আছে তো এসব ক্ষেত্রে ছাড় নেই। ইমা তো কথাই বলে না, তাকে পুতুলের মতো যেখানে নেওয়া যাবে সেখানেই যাবে। রেস্টুরেন্টে গিয়ে গিয়ে মেহুর পছন্দ মতো বিরিয়ানির অর্ডার করে। যদিও দুপুরে এসব খাওয়ার কোনো ইচ্ছা রুদ্র ছিল না, তবু বোনের জন্য করেছে। ইমার চয়েস জিজ্ঞাসা করে সে মিনমিন করে বলে, আপনারা যা খাবেন সেটাই আনেন, আমার কোনো সমস্যা নেই। রুদ্র জানতো এমন কিছুই বলবে, তবুও জিজ্ঞাসা করেছিল। এর মাঝে সেখানে হিমেল আর সাজিদ দেখে রুদ্র অবাক হয়। বন্ধুদের দেখে তাদের সাথেই ডাকে। দুজন তো বন্ধুকে এখানে দেখে দৌড়ে আসে। হিমেল বলে, দোস্ত তুই এখানে, আর মেহুদ আছে দেখছি, আর ভাবি নাকি? মেহু হেসে দিয়ে হিমেলের সাথে কথা বলে। পাশে দাঁড়ানো সাজিদকে দেখে শুধু সালাম দেয়, ব্যাস আর কোনো কথা বলে না। সাজিদও বলে না। এমার বেশ লজ্জা লাগছিল। গোল টেবিলের একপাশে রুদ্রর পাশে সে বসেছিল, অপর পাশে মেহের ছিল। হিমেল আর সাজিদ তাকে সালাম দিলে সে আরও লজ্জা পায়, কারণ সে তো অনেক ছোট। তবুও সে মিনমিন করে সালামের উত্তর নিয়ে মাথা নিচু করে বসে আছে। ইমার সংকোচ বুঝে বন্ধুরা আর কিছু বলে না। তারা রুদ্রর সাথে কথা বলতে থাকে, এতে ইমা অনেক স্বস্তি পায়। রুদ্র বন্ধুদের জন্য খাবারের অর্ডার করে দেয়। তবে খাবার আনার পর ইমা বেশি খেতে পারেনি, তার খুব খারাপ লাগছিল। রুদ্র সেটা বুঝতে পেরে আর খাওয়ার জন্য জোর করে না, বরং নিজে যতটুকু পারে খাবার শেষ করে। রুদ্রর কেয়ারিং দেখে মেহু অনেক খুশি হয়। তাছাড়া সে তো তার ভাইকে চেনে, অনেক কেয়ারিং তার ভাই। পাশে বসে ফাজিল বন্ধু দুটোই মিটমিট করে হাসছিল, শুধু দেখছিল বউয়ের জন্য বন্ধুর চিন্তা। অথচ এই কিনা প্রথম দিন তাদের বলেছিল জোর করে বিয়ে দেওয়ায় সে খুশি না, বিয়ে মানে না, বউকে মানে না। খাবার শেষ, রুদ্রকে রুদ্র মেহুকে বলে ইমাকে নিয়ে গাড়িতে গিয়ে বসতে। তারা যেতেই হিমেল টিজ করে বলে, কে যেন বলেছিল এই বিয়ে মানে না, এখন তো মনে হচ্ছে সেগুলো শুধু আমাদের শোনানোর জন্যই বলেছিল। রুদ্র মেকি রাগ দেখিয়ে দেখালে হিমেল সহ সাজিদ হেসে দেয়। সাজিদ বলে, ভাবি তো আসলেই অনেক ছোট, বয়স বেশ কম, এত তাড়াতাড়ি বিয়ে করে নিলি কেন? বাবার ইচ্ছে ছিল তাই আর কি। রুদ্র এখনও তার বউয়ের ব্যাপারে বন্ধুদের জানায়নি। তারা যদি কোনোভাবে জানে তবে জানুক, নিজের মুখে বউয়ের অপরাধ অপমান করতে পারবে না সে। সে যতই মার কাছের মানুষ হোক না কেন বলবে না সে। বন্ধ গাড়িতে বসে ইমার অনেক খারাপ লাগছিল। আবার আরও বিরিয়ানি খেয়ে এখন মাঝে বসে অবস্থা খারাপ তার। অবশেষে মুখ ফুটে বলেই ফেলে, মেহু একটু জানালাটা খুলে দাও প্লিজ, আমার কেমন যেন লাগছে। আসলে বাইরে প্রচুর ধুলোবালি দেখে মেহু জানালা বলা লাগিয়েছিল, তবে ইমার বলায় সে আবার খুলে দিল। ভাবি অনেক খারাপ লাগছে তোমার? ইমা শুধু অল্প মাথা নাড়ায়। রুদ্র বন্ধুদের বিদায় জানিয়ে গাড়িতে এসে দেখে ইমা কেমন ঘামছে। কি হয়েছে জিজ্ঞেস করলে মেহু জানায় সব। এতে রুদ্রও একটু অস্থির হয়ে যায়, তাই তার ফ্ল্যাটে কাছে থাকায় দুজনকে নিয়ে ফ্ল্যাটে যায় আগে। গাড়িতে নিজের কাঁধে ইমাকে হেলান দিয়ে বসিয়ে রেখেছিল। ফ্ল্যাটে পৌঁছে রুদ্র ইমাকে ওয়াশরুমে পাঠিয়ে ফ্রেশ হয়ে আসতে বলে।
ইমা গিয়ে উল্টো বমি করে আসে। এতে অবস্থা আরও খারাপ হয়ে যায়। মেহু তো ভয় পেয়ে যায়। তার মনে হচ্ছিল দুপুরের খাবারটাই হয়তো ইমার সহ্য হয়নি। সবার তো সহ্য ক্ষমতা এক না। তার খুব খারাপ লাগছিল, তার জন্যই তেমন হলো। রুদ্র গিয়ে ইমাকে চোখে মুখে ধুইয়ে রুমে আনে। ইমার একদম শরীর ছেড়ে দিয়েছে। বোনকে একপাশে মন খারাপ করে বসে থাকতে দেখে রুদ্র বলে, এদিকে আয়, তোর ভাবির কাছে বস, আমি হালকা কিছু বানিয়ে নিয়ে ওষুধ খাওয়াতে হবে আগে। আর হ্যাঁ, ওর তেমন কিছু হয়নি, ও হয়তো ওর গ্যাস্ট্রিকের সমস্যা আছে। রুদ্র মূলত বোনকে মানানোর জন্য বলে। আপাত দৃষ্টিতে এটা গ্যাস্ট্রিকের সমস্যা বোঝাই যাচ্ছে। তাই বোনের সাথে ইমাকে বসিয়ে রেখে গিয়ে রান্নার হালকা রান্না করে আনে। ইমা খাইয়ে দিয়ে ইমাকে খাইয়ে দিয়ে ওষুধ খাওয়ায়। তবে অতিরিক্ত ক্লান্তিতে ইমা ঘুমিয়ে যায়। তাই রুদ্র বাড়িতে ফোন দিলে দিয়ে মাকে জানাই ইমার অবস্থার কথা, সাথে এটাও জানায় যে তাদের আসতে একটু রাত হবে, কারণ ইমা এখন ঘুমাচ্ছে, উঠলে তার অবস্থা দেখে পরে বাড়িতে যাবে। মেহু এখনও মন খারাপ করে বসেই ছিল। তাই রুদ্র বলে, তুই এভাবে বসে আছিস কেন? আমি তো বিরিয়ানির জন্য জোর করলাম তো, ইমাও তো না করেনি, তোকে এত ভাবতে কে বলেছে? তবুও তো তবুও কি কিচ্ছু না, যা পাশের রুমে গিয়ে একটু রেস্ট কর, ইমা উঠলে পরে তোকে ডেকে দেবো। মেহের মাথা নাড়িয়ে পাশের রুমে চলে যায়। রুদ্র সেখানে ঘুমন্ত ইমার পাশে বসে থাকে। সে ভেবেছিল ওদের দুজনকে বাসায় পাঠিয়ে দিয়ে সে আবার প্র্যাকটিসে যাবে, তবে আজ বোধহয় সেটা সম্ভব হবে না। সারাদিন পরিশ্রম করে সে নিজেও ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সে নিজেও শুয়ে ঘুমিয়ে যায়। সন্ধ্যার দিকে ইমার ঘুম ভাঙে। এখন তেমন খারাপ লাগছে না, কিন্তু শরীর শুধু শরীরটা একটু দুর্বল লাগছে। কোমরের কারো হাতের ছোঁয়া পেয়ে তাকিয়ে দেখে রুদ্র তার পাশে হাত তার কোমরে হাত রেখে ঘুমোচ্ছে। তাই অতি ধীর সে ধীরে সে পাশ ফিরে রুদ্রর মুখোমুখি সই। তার এই অল্প নড়াচড়ায় রুদ্রর ঘুম ভাঙেনি। বেচারা হয়তো বেশি ক্লান্ত ছিল, তাই ভালোই ঘুম দিয়েছে। আজকাল নিজের অজান্তেই ইমার মনে বসন্তের দোলা লেগেছে। তাই তো রুদ্রর দিকে তাকালে সে বাকি সব ভুলে যায়। সে বুঝতে পারে সে রুদ্রকে ভালোবেসে ফেলেছে। এই অনুভূতিটা তার কাছে যে একদম নতুন, এর আগে তার এমন কোনো ফিল হয়নি। রুদ্রর ঘুমন্ত চেহারা অনেক আকর্ষণীয় লাগে তার কাছে। একটু ছুঁয়ে দেওয়ার ইচ্ছে হলেও সে আগে কখনো সাহস করে উঠতে পারেনি। তবে আজ নিজের অজান্তে রুদ্রর গালে আঙুল ছোঁয়। এতে কোনোই নড়চড় না পেলে সাহস জুগিয়ে গালের গালে নিজের হাত রাখে। এমন করতে খুব ভালো লাগছিল তার কাছে। মনে হচ্ছিল না যে তাদের সম্পর্কটা এখনো অন্য সবার মতো স্বাভাবিক হয়নি। এখনো তারা এক অস্বাভাবিক বন্ধনে আবদ্ধ আছে, যেখানে তাদের বিয়ে হয়েছে তবুও স্বামী স্ত্রীর মতো কোনো সম্পর্ক হয়নি, আর না কোনো ভালোবাসাময় কথাবার্তা হয়েছে। বন্ধনের এক পাশে থাকা ইমা যেখানে ইতোমধ্যে আরও একটা গভীর সম্পর্কে আবদ্ধ ছিল, যে সেখানে তার সামনে থাকা তার স্বামী একদম পিওর একজন মানুষ, যার এখন পর্যন্ত একটা ভালোবাসার সম্পর্ক ছিল না। একটা ভাব একথা ভাবতে গিয়ে তার মেহুর মুখ থেকে শোনা লিলির কথা মনে পড়ে। মেহু তো বলেছিল সেই লিলি মেয়েটা নাকি রুদ্রকে ভালোবাসে, কিন্তু উনি তো বাসে না।
নয়তো এতদিনে তাকে বলে দেওয়ার কথা যে সে কাউকে ভালোবাসে, তাই এ বিয়ে করতে চায়নি। তাহলে তো বলাই যায় রুদ্র সত্যিকার অর্থেই একজন পিওর ভালো মানুষ, যে তার মতো একটা মেয়েকে বিয়ে করে নিজের সকল দায়িত্ব পূরণ করছে। না থাকুক সেখানে ভালোবাসার ছোঁয়া, না থাকুক অধিকার বোধ, প্রাপ্য সম্মানটুকু তো আছে। রাত হলেও তারা বাড়িতে ফির রাত হলেও তারা বাড়ি ফিরতে ফিরে এসেছে, কারণ অসুস্থ মেয়েকে নিয়ে আলাদা থাকার থেকে কষ্ট করে এসে সবার সাথে থাকা বেশি নিরাপদ। বাড়িতে এসে ইমা আরও অবাক হয় যখন দেখে তার জন্য আলাদা করে হালকা খাবার রান্না করা হয়েছে। এসবে এসব যে তার জন্য একদম নতুন অজানা খুশিতে তার চোখে পানি চলে আসে। সামিনা বেগম নিজের রুমে গিয়ে ইমাকে ঔষধ খাইয়ে ঘুমাতে বলেন। তাছাড়া সাথে আরও কিছু বকাঝকা ফ্রিতে ছিল। আজব মেয়ে তুমি, খারাপ লাগলে আগে রুদ্রকে বলনি কেন? জোর করে খাওয়ার কি আছে? এখন অসুস্থ হয়ে সবাইকে কষ্ট দিচ্ছ কেন? আপনি এজন্য রাগ করছেন আম্মা? অসুস্থ হয়ে আপনাকে কষ্ট দিচ্ছি বলে? সামিনা বেগম থতমত খেয়ে যান। তিনি তো এভাবে বলতে চাননি, তবে মুখ ফুসকে বলে ফেলেছেন। তিনি তো নিজের ছেলে মেয়েকে এভাবেই বলেন, তারা কিছু মনে করে না বলে বুঝি ইমাও যে সেটা স্বাভাবিক নিবে তা তো নয়। সামিনা বেগমের চেহারা দেখে ইমা বুঝে ফেলে কেন যেন আজকাল সে বুঝতে পারে সামিনা বেগম তাকে মেয়ের মতোই শাসন করেন, কারণ মেহুর সাথেও তো তিনি এমনই করেন। ওনার ভালোবাসার ধরন যে একটু অন্যরকম। ইমা ইমোশনাল হয়ে বলে ফেলে, আপনাকে একটু জড়ায় ধরে আম্মা, বলেই অনুমতি ছাড়াই আচমকা জড়িয়ে ধরে শক্ত করে। সামিনা বেগম বাকরুদ্ধ হয়ে যায়। ফুপানির শব্দ শুনে পিঠে আলতো করে হাত বুলিয়ে নরম স্বরে বলেন, এরপর থেকে কখনো খারাপ লাগলে আগেই জানাবে, হঠাৎ অসুস্থ হয়ে টেনশন ফেলবে না, আর নিজের পছন্দ অপছন্দ জানাবে। জোর করে নিজের শরীরের উপর কিছু চাপাতে যাবে না, এসব উল্টো ক্ষতি হবে শুধু। ইমা কিছুক্ষণ পর ওনাকে ছাড়তেই তিনি আবারও আগের মতো বলেন, আর কথা না শুনলে ফ্রিতে বকা পাবে। এটাই ভেবো না বাড়ির বউ হয়েছে বলে সব মাপ তোমার, তোমার জামাই এখনো মায়ের বকা খেয়েই চলে। ইমা কান্নার মাঝেও হেসে ফেলে। এবার সে বলে, আপনি সত্যিই অনেক ভালো আম্মা। সামিনা বেগম অবাক করে দিয়ে মৃদু হেসে তাকে রেস্ট করতে বলে চলে যান। আজ ইমা অনেক খুশি, সত্যি অর্থেই একটা সুখী পরিবার পেয়েছে। এমন একটা পরিবারের সদস্য হতে পেরে অনেক লাকি সে, তার চেয়েও লাকি রুদ্রকে পেয়ে। এই লোকটা যে সেদিন তাকে বিয়ে করতে রাজি না হলে সে এমন সুন্দর একটা পরিবার পেত না। সে তিনি সেজন্যই যে জন্যই রাজি হোক না কেন। পরবর্তীতে কয়েকদিন সময় নিজস্ব গতিতে বেরিয়ে যায়। ইমা মেহেরের কলেজের ক্লাস শুরু হয়ে গিয়েছে। প্রথম ক্লাসের দিন রুদ্র দুজনকে নামিয়ে দিয়ে নিজের ভার্সিটিতে গিয়েছিল। কলেজে ইমা আর মেহের যেভাবে চলে কেউ বলবে না তারা ননদ ভাবি, কিন্তু কেউ তাদের সম্পর্কে জিজ্ঞাসা করলে মেহের স্পষ্ট করে জানায় ইমা তার ভাবি হয়, তার বড় ভাইয়ের বউ। মেহের যখন এভাবে সবাইকে বলে ইমার বেশ লজ্জা লাগে, কিন্তু মেহেরের কথা হচ্ছে ভাবি তো ভাবি, কত মানুষেরই তো কম বয়সে বিয়ে হয়, বিয়ের পর পড়াশোনা করলে কি হয়েছে, ইমাও বিয়ের পর পড়াশোনা করছে, এতে কে কে কি বলবে? তবে একটা জিনিস যেটা হাইড করা হয়েছে, ইমার আগের বিয়ের কথা। তার পড়াশোনায় দুই বছর হাইড হওয়ার কথা। এসব রুদ্রই মানা করেছে বলতে। সে স্পষ্ট করে মেহেরকে বলে দিয়েছে যাতে এসব বিষয় কাউকে না জানানো হয়। মেহের কারণ জিজ্ঞাসা করলে বলেছিল, কখনো কারো দুর্বল দিকটা কারো সামনে বলতে নেই, কারণ মানুষের অন্যের দুর্বল দিক খুঁজে পেলে সেখানেই প্রথম আঘাত করে। ভাইয়ের কথা মতো মেহের কাউকেই এসব কিছু বলে না, বলার দরকারও নেই। সবাই পড়াশোনা করতে এসেছে, ব্যক্তিগত ব্যাপার নিয়ে আলোচনা করার মানে নেই। তাছাড়া যেহেতু ইমা আর মেহের একসাথেই থাকে, তাই তাদের বাড়িতে কোনো সমস্যা হয় না, একসাথে কলেজে যাওয়া আসা করে। তবে বাড়িতে যাতে ইমাকে নিয়ে কোনো খারাপ মনোভাব না হয়, তাই ইমা টুকটাক বাড়ির কাজও করে। যদিও রান্নার উপর তাকে নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়েছে, তবু ইমা চা নাস্তাটা নিজেই বানায়, কারণ রিয়াজুল হকের কাছে ইমার বানানো চা বেস্ট। সামিনা বেগমও সেটা স্বীকার করেন। তবে সব কিছুর মাঝে ইমা একটা জিনিসের অভাব ফিল করেছে, রুদ্র শূন্যতা। তার সুস্থতার পরদিনই রুদ্র আবারও ফ্ল্যাটে চলে গিয়েছিল। ইমা কিছুই বলেনি, কারণ সে বিশ্বাস করে রুদ্র যেদিন তার সাথে কমফোর্ট হবে সেদিন ঠিক সেদিন ঠিকই নিজে থেকে তার কাছে আসবে। তার আগে সে কখনো কোনো জিনিস নিয়ে অভিযোগ করবে না।
থাকুক না রৌদ্র তার মতোই, সবারই তো ভালো থাকার অধিকার আছে। তাছাড়া ইমারও মাঝে মাঝে মনে হয় রুদ্রর সাথে অন্যায় হয়েছে। রুদ্রর মতো একটা সুন্দর পড়াশোনা জানা ভালো পরিবারের ছেলে আরও ভালো কাউকে পেতে পারত। ইমাকে জীবনের সাথে জড়িয়ে নিয়ে রুদ্রর সাথে অন্যায় হয়েছে, তাই সে সব রুদ্রের উপরে ছেড়ে দিয়েছে। রুদ্র যেদিন মনে হবে ইমা তার ভালোবাসার যোগ্য হয়েছে, বউ হওয়ার যোগ্য হয়েছে, সেদিন নিশ্চয়ই নিজ থেকেই তাকে আপন করে নেবে। তার আগে ইমা নিজেকে রুদ্রর যোগ্য গড়ে তোলার যথাসাধ্য চেষ্টা করবে, যাতে তাকে নিয়ে তার শ্বশুর বাড়ির কাউকে অপমানিত হতে না হয়। চলবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।